তাহলে এই সমস্ত যে ভূমিরূপগুলো দেখতে পাচ্ছ, যেগুলো ছবি সহ তোমাদের দেখিয়েছি, প্রত্যেকটা ছবি যত সহজ করে এঁকে দেওয়া সম্ভব হয় সেই ছবি সহ তোমাদের দেখিয়েছি, এইগুলোই হচ্ছে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তাহলে এই ভূমিরূপগুলো ছাড়াও আরও কি কি ভূমিরূপ নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়, যদি সেগুলো জানতে চাও তাহলে আজকের ক্লাসটা মনোযোগ সহকারে দেখতেই হবে এবং বুঝে নিতে হবে। চলো সময় নষ্ট না করে আমরা সরাসরি ক্লাসটা শুরু করে দিই। দশম শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য সম্পূর্ণ নতুন আরও একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম। আমি তোমাদের SP ma'am, SP ma'am class education চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই উপস্থাপনা। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে আসা বিষয়বস্তু হচ্ছে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এটার ওপরে টোটাল ক্লাস থাকছে। এই ক্লাসটা মনোযোগ সহকারে অবশ্যই দেখে নাও, কারণ এখান থেকে প্রশ্ন মূলত বড় প্রশ্ন হিসাবে এসে থাকে। তাই বেশি নম্বরের প্রশ্নের উত্তরটা তুমি ঠিক কিভাবে লিখলে সম্পূর্ণ নম্বর পাবে সেটাই দেখে নাও। চলো সময় নষ্ট না করে সরাসরি আমরা ক্লাসটা দেখে নিই। তাহলে দেখো, আজকের ক্লাসের যে আলোচ্য বিষয় নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, সেটা আলোচনা করতে গেলে আগে আমাদেরকে জানতে হবে যে নদী কখন সঞ্চয় করে। নদীর তো অনেকগুলো গতি রয়েছে, সেই বিভিন্ন প্রকার গতির মধ্যে ঠিক কোন প্রকার গতিতে নদী তার সঞ্চয় কাজটা করে। তো নদীর কটা গতি তোমরা জানো, তাও একবার জানিয়ে দিই তোমাদের রিমাইন্ডার দিয়ে দিই। নদীর মূলত তিনটে গতি, উচ্চ গতি বা পার্বত্য প্রবাহ, মধ্যগতি বা সমভূমি প্রবাহ এবং নিম্ন গতি বা বদ্বীপ প্রবাহ। এই তিনটে গতির মধ্যে নদী তার উচ্চ গতিতে কোন কাজটা করে? অবশ্যই সেটা ক্ষয় কাজ এবং মূলত নিম্নক্ষয় করে থাকে। এছাড়াও আরও যে দুটো গতি রয়েছে সেটা হচ্ছে মধ্যগতি আর নিম্নগতি। এই দুটো গতিতেই মূলত এই সঞ্চয় কাজটা করে থাকে নদী। তার বহন এবং সঞ্চয় কাজটা এই মধ্যগতি বা সমভূমি প্রবাহ এবং নিম্নগতি বা বদ্বীপ প্রবাহের মধ্যে করে থাকে। তাহলে কখন নদীর কোন গতিটাকে আমরা মধ্যগতি বলবো আর কোন গতিটাকে নিম্নগতি বলবো সেটা আগে জানতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো যে সেখানে কিভাবে তার সঞ্চয় কাজটা হচ্ছে আর বহন কাজটা হচ্ছে এবং তার দ্বারা ভূমিরূপ গড়ে উঠছে। দেখো, প্রথমে সৃষ্টি থেকে, মানে একেবারে উৎস থেকে তার কি হলো, উচ্চ গতি চললো, তখন সে রয়েছে নদী পার্বত্য অঞ্চলের মধ্যে দিয়ে। এই পার্বত্য অঞ্চল যখন সে ছেড়ে দিল তখনই শুরু হয়ে গেল তার মধ্যগতি। আবার মধ্যগতি যখন শেষ হলো তখনই স্টার্ট হয়ে গেল নিম্নগতি। আর সেই নিম্নগতিটা কতদূর চলবে? মোহনা পর্যন্ত, মানে যতক্ষণ না নদী তার সাগর বা মহাসাগরের সঙ্গে এসে মিলছে ততক্ষণ পর্যন্ত সেটা হবে তার নিম্নগতি। তো এখানে আমি সেটাই কাকে বলে দেখিয়েছি, ছোট প্রশ্ন হিসেবে যদি সেগুলো এসে থাকে তোমাদের তাহলে সেখান থেকে তোমরা এই উত্তরটাও লিখতে পারবে। দেখে নাও, প্রয়োজনে নোট ডাউন করে নাও। দেখো এখানে আমি মধ্যগতি বা সমভূমি প্রবাহ দেখিয়েছি, কাকে বলে এটা একবার দেখো।
পার্বত্য অঞ্চল ছেড়ে নদী যখন সমভূমির ওপর দিয়ে প্রবাহিত হয় তখন নদীর ওই গতিকে বলা হয় মধ্যগতি বা সমভূমি প্রবাহ। উদাহরণ হিসেবে আমি এখানে দেখিয়েছি, দেখো তোমরা পড়েছো যে আদর্শ নদী হচ্ছে গঙ্গা, কারণ গঙ্গার তিনটে গতি রয়েছে, উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। তাই গঙ্গা নদীটাকেই আমি উদাহরণ হিসেবে তোমাদের এখানে দেখিয়েছি। দেখো হরিদ্বার থেকে পশ্চিমবঙ্গে প্রবেশস্থল পর্যন্ত প্রায় 1082 কিলোমিটার যে পথ, সেটাই হচ্ছে গঙ্গার মধ্যগতি বা সমভূমি প্রবাহ। তাহলে উৎস কোথায় গঙ্গা নদীর? হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা, সেখান থেকে হরিদ্বার পর্যন্ত এই পথটা হচ্ছে গঙ্গার উচ্চগতি, যেটা কিন্তু আমরা অলরেডি পড়ে চলে এসেছি, যেখানে মূলত নদী ক্ষয় কাজ করেছে। আর এই ক্ষয় কার্যের ফলে কোন কোন ভূমিরূপ সৃষ্টি হয় সে সম্পর্কিত ভিডিও চ্যানেলে আগেই আপলোড হয়ে গেছে, তোমরা যদি এখনও না দেখে থাকো আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও। আর এখন আমরা যেটা তাহলে দেখছি মধ্যগতি, কারণ কি আমরা এখন দেখতে চলেছি যে সঞ্চয় কার্যে নদী কোন কোন ভূমিরূপ গঠন করে, তাহলে তার জন্যই মধ্যগতি এবং নিম্নগতিটা আমরা দেখব। তাহলে হরিদ্বার থেকে যতক্ষণ না পশ্চিমবঙ্গে প্রবেশ করলো গঙ্গা নদী ততক্ষণ পর্যন্ত হলো তার মধ্যগতি, যে দৈর্ঘ্যটা হচ্ছে প্রায় 1082 কিলোমিটার। এইবার নিম্নগতি সেটা কি বা কাকে বলে সেটা এখানে আমি দেখিয়েছি। দেখো নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ হচ্ছে মধ্যগতির পর, যেটা একটু আগেই বলছিলাম, মধ্যগতির পর থেকে মোহনা পর্যন্ত নদীর গতিকে বলা হয় নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ। এখানেও উদাহরণ হিসেবে আমি গঙ্গা নদীর কথাই বলেছি, তোমরাও দেখে নাও, প্রয়োজনে নোট ডাউন করো। পশ্চিমবঙ্গে প্রবেশের পর থেকে মোহনা পর্যন্ত প্রায় 1134 কিলোমিটার যে পথ, সেটাই হচ্ছে গঙ্গা নদীর নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ। তাহলে এই জায়গায় আমরা আগে কি বললাম, উচ্চ গতিতে নদী মূলত ক্ষয় কাজ করে এবং সেটা নিম্নক্ষয়। আর এই মধ্যগতি নিম্নগতিতে তাহলে নদী কি করে? নদী এখানেও ক্ষয় করে, মধ্যগতিতে ক্ষয় কাজ করে, তবে সেটা নিম্নক্ষয় একেবারেই নয়, যেটা করে সেটা পার্শ্বক্ষয় এবং সেটা অনেকটা কম। আর তারপরে যেটা করে সেটা হচ্ছে পরিবহন বা বহন, এবং তারই সঙ্গে সঙ্গে নিম্নগতিতে মূলত করে থাকে সঞ্চয়। আর যেহেতু আমরা পড়ছি সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, তাই এখানে কিন্তু দুটো গতি ইনভলভ, মানে মধ্যগতিতেও কিছু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ হয়, আবার নিম্নগতিতেও কিছু হয়। তাহলে টোটাল সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপটা আমরা দেখে নিই। এখান থেকে যদি তোমাদেরকে অন্যরকমভাবে ঘুরিয়ে প্রশ্ন দেয়, মধ্যগতিতে নদী কোন কোন ভূমিরূপ সৃষ্টি করে সেটাও লিখতে পারবে, নিম্ন গতিতে নদী কোন কোন ভূমিরূপ সৃষ্টি করে সেটাও লিখতে পারবে। এইবার দেখো নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো আমরা যেগুলো জানবো তার মধ্যে প্রথম ভূমিরূপটাই বলেছি পলল শঙ্কু ও পলল ব্যজনী।
পলল এই কথাটা এসেছে পলি থেকে। শঙ্কু মানে শাঙ্কু বা আকৃতি, তোমরা সেটা জানো। তাহলে এই পলল শঙ্কু ও পলল ব্যজনী কিভাবে গড়ে ওঠে আর কেন গড়ে ওঠে সেটাও তোমাদেরকে এবার জানিয়ে দেবো। তার আগে তোমাদেরকে এখানে একটা ছবি দেখাই। দেখো, যতটা সহজ করে আঁকা যায় ততটা সহজ করে তোমাদেরকে এঁকে দেখিয়েছি। আর এই প্রসঙ্গে বলে রাখি, ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপই হোক বা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপই হোক, যেই প্রশ্নটাই তোমার আসুক না কেন পরীক্ষার সময় তোমাকে কিন্তু ছবি মাস্ট দিতেই হবে। এবার হয়তো তোমাকে সেখানে উল্লেখ করে দিতে পারে যে কোনো তিনটি ভূমিরূপ সম্পর্কে লেখো, তাহলে তুমি তিনটেই লিখবে। যদি উল্লেখ না করে থাকে কতগুলো লিখতে হবে, তাহলে তুমি যতগুলো পারবে ততগুলো লিখবে। আমি এখানে যতগুলো বেশি সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করছি। তাহলে ভূগোলে কিন্তু সম্পূর্ণ নম্বর পেতে গেলে ছবির ওপরে তোমাকে জোর দিতেই হবে। তো এখানে আমি যে ছবিটা এঁকেছি এটা হচ্ছে পলল শঙ্কু বা পলল ব্যজনীর ছবি। এইবার দেখো আমরা কি পড়ছি, মধ্যগতি। এখন আমরা কিন্তু মধ্যগতিতে চলে এসেছি। মধ্যগতিতে যখন নদী প্রবেশ করে গেল তখন কি হচ্ছে, ভূমিভাগের ঢাল হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল। পার্বত্য অঞ্চলে ভূমির ঢাল অনেক খাড়াই। এইবার যখন মধ্যগতিতে সে চলে এলো তখন কি হচ্ছে, সে তো সমভূমিতে প্রবেশ করেছে, নদী সমভূমিতে প্রবেশ করেছে। সমভূমিতে কিন্তু এত খাড়াই ঢালযুক্ত ভূমিরূপ হয় না। তার ফলে নদীর এই যে হঠাৎ করে যখন ঢাল পরিবর্তন হয়ে গেল তখন কি হচ্ছে, তার দুটো জিনিসের পরিবর্তন হবে। কি কি? একটা হচ্ছে তার গতিবেগের পরিবর্তন হবে, আর একটা হচ্ছে তার বহন ক্ষমতার পরিবর্তন হবে। যখন খাড়া ঢালে আসছিল তখন তার গতি বেশি ছিল, কিন্তু এখানে তো সমভূমি প্রবাহের সমান জায়গার মধ্যে দিয়ে যাচ্ছে, তার গতি কমে গেছে। তার ফলে সে সেই বহন করে নিয়ে যাওয়া জিনিসগুলোকে আর বইতে পারছে না, মানে ক্ষয় করে নিয়ে আসা জিনিসগুলো বয়ে নিয়ে যেতে পারছে না। তার ফলে কি হবে, উচ্চ গতিতে সে ক্ষয় করে সেগুলো কি কি তৈরি করেছিল, নুড়ি, কাঁকড়, বালি, এগুলো তো তৈরি করেছিল, সেগুলো তাহলে আর না বয়ে নিয়ে যেতে পেরে কি করবে, পর্বতের পাদদেশে, মানে উচ্চ গতিতে পর্বতে ছিল, এবার পর্বতের পাদদেশে যখন চলে এলো সেই জায়গায় এসে সে ওই সমস্ত ক্ষয়ে যাওয়া পদার্থগুলোকে জমিয়ে দিল। দেখো এখানে দেখিয়েছি আমি, সমস্ত ক্ষয়জাত পদার্থগুলোকে যখন সে জমা করে দিল তখন সেখানে একটা ত্রিকোণাকার পলল ভূমি গড়ে উঠবে, যেটাকেই বলা হচ্ছে পলল শঙ্কু বা পলল ব্যজনী। এই যে আমি এখানে তোমাদের দেখিয়েছি পলল শঙ্কু বা পলল ব্যজনী। এই যে ত্রিকোণাকার ভূমিটা সেটা কিন্তু পলল দ্বারা মানে পলি দ্বারা গড়ে উঠলো, তাই তার এরকম নামকরণ করা হচ্ছে। একে আরো একটা জিনিস বলা হয়, সেটা হচ্ছে অ্যালুভিয়াল ফানেল। এরপর তাহলে কি ঘটনা ঘটছে দেখো, এরপরে নদী এই যে পলল ব্যজনী যেটা তৈরি হলো এর ওপর দিয়ে যখন বয়ে যাচ্ছে তখন কি হচ্ছে, সে বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে যাচ্ছে। দেখো এখানে আমরা দেখিয়েছি যে নীল রঙে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে যাচ্ছে। আর বিভক্ত হয়ে যাওয়ার ফলে এখানকার এই যে ভূমিরূপটা দেখতে গোলাকার বা প্রায় গোলাকার হয়ে যায়, যেটা অনেকটা দেখতে মনে হয় হাত পাখার মতো। তাই এর নামকরণ করা হয়েছে পলল ব্যজনী, যার অর্থ হচ্ছে হাত পাখা। তো এই হাত পাখার মতন ভূমিরূপ তৈরি করে বলে এরকম নামকরণ করা হয়েছে। তাহলে পলল ব্যজনী বা পলল শঙ্কু বা অ্যালুভিয়াল ফানেল সবটাই একই জিনিস। ছবি সহ তোমাদেরকে দেখালাম, সঙ্গে অবশ্যই উদাহরণ দিয়ে দেবে। তো উদাহরণ হিসেবে তোমরা কি বলবে? উদাহরণ হিসেবে বলবে হিমালয়ের পাদদেশে গঙ্গার বিভিন্ন উপনদীতে এই ধরনের ভূমিরূপ প্রায়শই দেখা যায়। ব্যাস, আমাদের এক নম্বর ভূমিরূপ হয়ে গেল। পরবর্তী যে ভূমিরূপটা আমরা দেখব সেটা হচ্ছে নদী বাঁক বা মিয়েন্ডার। দেখো, নদী তো সমভূমিতে প্রবেশ করে গেছে, ফলে তার গতিবেগ কমে গেছে। এইবার এই গতিবেগ কমে যাওয়ার কারণে কি হচ্ছে, নদীর প্রবাহ পথে যে কোনো বাধা যদি এসে যায় তখন নদী সেটাকে আর অপসারণ করতে পারে না, সেই বাধাটাকে সরাতে পারে না। তখন কি হয়, সে তার সুবিধে মতো নিজেকে বাঁকিয়ে নেয়, তার ফলে নদীতে বাঁক সৃষ্টি হবে। এখানে একটা ছবির সাহায্যে তোমাদেরকে খুব সহজে বোঝানোর চেষ্টা করেছি। দেখো, এই যে নদীটা এখানে কি দেখছি আমরা, আঁকা বাঁকা পথে এগিয়ে চলেছে। এখানে অ্যারোর মাধ্যমে আমি গতিটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে ভালো করে দেখো, নদীটা এইভাবে সরলভাবে সমানভাবে প্রবাহিত হচ্ছিল, কিন্তু তার গতি যেহেতু কমে গেছে তাই তার প্রবাহে যখনই বাধা পেয়ে গেছে সে তখন নিজেকে বাঁকিয়ে নিয়েছে। এই যে বাঁকিয়ে নিল, বাঁকানোর ফলে কি হবে, এবার যেখানেই গিয়ে নদীর স্রোত আঘাত করবে ওইখানে কি হবে, সেখানে ক্ষয় হবে, ক্ষয় হয়ে গিয়ে অবতল ঢাল গঠন করবে। এই যে জায়গাটা আমি তোমাদের দেখিয়েছি, এখানে হচ্ছে অবতল ঢাল গঠন করলো, এবং সেখানে শুধু অবতল ঢাল নয়, এখানে খাড়া পাড় তৈরি হবে। তাহলে নদীর যখন সেখানে জলস্রোত এসে আঘাত করলো তখন সেখানে অবতল ঢাল গঠিত হলো এবং খাড়া পাড় গঠিত হলো। আর ওই ক্ষয়ে যাওয়া পদার্থগুলো জমে যাওয়ার ফলে সেখানে আবার সঞ্চয় হলো, তার ঠিক বিপরীত অংশে, মানে অবতল ঢালের বিপরীত জায়গায় দেখো এখানে সঞ্চয় হয়েছে, দেখো এখানে সঞ্চয় হয়েছে। তাহলে সঞ্চয় হয়ে যাওয়ার ফলে সেখানে কি হলো, উত্তল ঢাল এবং খাড়া পাড় গঠিত হলো। এইভাবে ক্রমান্বয়ে ক্ষয় সঞ্চয় ক্ষয় সঞ্চয় এইভাবে হতে হতে কি হচ্ছে, নদীতে অনেক বাঁক তৈরি হবে। এই বাঁকটাকেই বলা হচ্ছে নদী বাঁক বা মিয়েন্ডার্স। এই যে মিয়েন্ডার্স নামটা বলছি, এটা তুরস্কের মিয়েন্ডারেস নাম অনুসরণ করেই কিন্তু এই নামকরণ করা হয়েছে। সেইখানে কি হয়েছে, ওই যে মিয়েন্ডারেস নদীর কথা বলছি, সেখানেও ওই নদীতে অসংখ্য বাঁক রয়েছে। সেই রকম বাঁক যখন নদীতে সৃষ্টি হয় তাই তার সঙ্গে তুলনা করে একে বলা হয় নদী বাঁক বা মিয়েন্ডার্স। এখানে দেখো, যখন নদীতে অসংখ্য বাঁক তৈরি হচ্ছে তখন দেখে মনে হচ্ছে নদীটা যেন সাপের মতো এঁকে বেঁকে চলেছে, সর্পিল গতিতে এগিয়ে চলেছে। তো এই হলো তাহলে নদী বাঁক বা মিয়েন্ডার্স। এর উদাহরণ হিসেবে তোমরা কি বলবে না, পূর্ব বর্ধমানের অগ্রদ্বীপের কাছে এরকম বহু নদী বাঁক দেখতে পাওয়া যায়। ব্যাস, এটা উদাহরণ হয়ে গেল। এই হয়ে গেল আমাদের সেকেন্ড ভূমিরূপ, কিসের ফলে? সঞ্চয় কার্যের ফলে। এটাও কিন্তু হলো আমাদের মধ্যগতিতে। দেখো এখানে আরো একটা ভূমিরূপ তোমাদের দেখিয়েছি, যেটা সেটা হচ্ছে নদী চর বা বালুচর।
এটাও কিন্তু নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়। তাহলে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপের মধ্যে আরও একটা হচ্ছে নদীচর বা বালুচর। তাহলে এটা সাধারণত কোন গতিতে হয়? এটাও হবে মধ্য গতিতে বা সমভূমি প্রবাহে। তাহলে এই যে সমভূমিতে নদী প্রবেশ করে গেছে, এখানে কি হবে? তার গতিবেগ তখন কম, আর এই গতিবেগ কম থাকার ফলে পার্বত্য অঞ্চল থেকে যে সমস্ত নুড়ি, কাঁকড়, বালি এগুলোকে বয়ে এনেছিল, সেগুলোকে কি করবে? সঞ্চয় করে দেবে। সঞ্চয় করে দেয়। এই যে দেখো, এটা ছিল নদী, এইবার সর্পিল গতিতে এগিয়ে আসছে, যেখানে নদী বাঁক তৈরি হয়েছে, আর এই জায়গায় সঞ্চয় করে দিয়েছে। সঞ্চয় করে দেওয়ার ফলে এই যে সঞ্চিত স্থানগুলো, সেইগুলো চরের মতো ভূমিরূপ তৈরি করে অবস্থান করছে। এটাকেই বলা হচ্ছে নদী চর বা বালু চর। আর এর উদাহরণ হিসাবে তোমরা যেটা বলতে পারো সেটা হচ্ছে অসম সমভূমিতে ব্রহ্মপুত্র নদের মাজুলি দ্বীপ ভারতের বৃহত্তম নদী দ্বীপ বা নদী চর। এটা কিন্তু অনেক সময় এসে থাকে ছোট প্রশ্নের আকারে, অনেক সময় এমসিকিউ থাকতে পারে, এসিকিউ থাকতে পারে, তাই এই মাজুলি দ্বীপটার নামটা ভালো করে জেনে রাখো। এরপর তোমাদেরকে যে ভূমিরূপটা দেখাবো সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ হিসাবে, সেটা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এই জিনিসটা কি সেটা তোমাদেরকে বোঝানোর জন্য ছবি এঁকেছি, তোমরাও পরীক্ষার সময় এটার জন্য অবশ্যই ছবি আঁকবে। অনেক সময় কিন্তু এটা আলাদা করে টিকা হিসেবেও থাকতে পারে, তো তোমরা সেক্ষেত্রেও কিন্তু মানে 2 নম্বরের প্রশ্ন হিসেবে যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু এরকমভাবে ছবিটা এঁকে দেওয়ার চেষ্টা করবে আর লিখে নেবে। তো অশ্বক্ষুরাকৃতি হ্রদ জিনিসটা কি সেটা বোঝানোর জন্য তোমাদের যে ছবিটা দেখিয়েছি, দেখো এই যে ছবিটা দেখতে পাচ্ছ। এইবার তোমাদেরকে একটু বুঝিয়ে দিই জিনিসটা কি আসলে। দেখো, নদী তো সমভূমিতে প্রবেশ করে গেছে। এইবার সমভূমিতে প্রবেশ করার ফলে কি বলেছি যে নদীর গতিবেগটা অনেক সময় তখন কমে যায়, তার ফলে কি হয়, নদী অনেক সময় আঁকা বাঁকা পথে এগিয়ে যায়। এই যে আঁকা বাঁকা পথে এগিয়ে যায়। এইবার এই বাঁকা পথকে অনেক সময় নদী ত্যাগ করতে চায়, ত্যাগ করে কি চায়, তখন সে সোজা পথে এগিয়ে যেতে চায়। এইবার সোজা পথে এগিয়ে যাওয়াটা তো সহজ নয়, তাহলে সোজা পথে সে কিভাবে এগিয়ে যাবে না, তখন কি করবে, তার এই যে মূল যে নদী খাত সেখান থেকে কোনো একটা অংশকে বিচ্ছিন্ন করে দেয়। যেমন এখানে আমরা দেখছি, দেখো প্রথমে হালকা বাঁক নিয়েছে, পরবর্তীতে আরও বাঁক অনেক গভীর হয়েছে, এরপর নদী চাইছে কি এই দুটো বাঁক কাছাকাছি এসে যাচ্ছে, এই মাঝখানের অংশটা যদি যোগ হয়ে যায় তখন সে সোজা হয়ে যেতে পারবে এবং এই অংশটাকে সে ত্যাগ করে দেবে, যেটা এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি, দেখে নাও। তাহলে এই জায়গাটাকে কি করলো, সে পরিত্যক্ত করে দিল, সে এটাকে ছেড়ে দিল। তখন এই যে হ্রদটা, পরিত্যক্ত অংশটা আলাদা একটা হ্রদের মতন আকার ধারণ করলো, অবস্থান করলো, সেটাকেই বলা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এবার অশ্বক্ষুরাকৃতি কেন বলা হয়, কারণ এর যে আকার অবয়ব দেখো, এটা দেখতে অনেকটা ঘোড়ার খুরের মতন, তাই একে বলা হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এবার ছবি দেখলে জিনিসটা কি বুঝে নিলে, তাহলে এর উদাহরণ দিতে হবে। এই উদাহরণ হিসেবে তোমরা বলতে পারো কাটোয়া এবং কালনার মাঝখানে হুগলি ভাগীরথীর প্লাবন ভূমিতে এরকম অসংখ্য অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখা যায়। তাহলে এই যে অশ্বক্ষুরাকৃতির হ্রদটা সৃষ্টি হলো, এখান থেকে একটা প্রশ্ন অনেক সময় আসে, অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টির কারণ বর্ণনা করো। তাহলে সেখানে কারণ হিসেবে তুমি কি বলতে পারো? একটা কারণ বলতে পারো যে এই যে নদীর অবতল অংশ, দেখো এই যে অবতল অংশ, এই অবতল অংশে কি হচ্ছে না, এখানে ক্রমাগত জলের স্রোতের ধাক্কা হচ্ছে, জলের স্রোত প্রচন্ড পরিমাণে ধাক্কা দিচ্ছে, ক্ষয় করছে। তার ফলে এই যে উত্তল অংশ, এই উত্তল অংশে কি হচ্ছে, পলি জমে যাচ্ছে, সঞ্চয় হচ্ছে। তার ফলে কি হবে, এই উত্তল অংশে পলি সঞ্চয়ের ফলে নদী বাঁকটা বেড়ে যাচ্ছে, নদী বাঁকের মাত্রাটা বেড়ে যাচ্ছে। সেই কারণে এই ঘটনা ঘটতে পারে, অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টি হতে পারে। তাছাড়া তুমি কি বলবে যে স্রোতহীন, যেখানে স্রোত নেই, গতিবেগ নেই, সেই রকম স্রোতহীন বাঁকা নদী খাতের মুখ, এই যে এই জায়গাগুলো বাঁকা নদী খাত, এই বাঁকা নদী খাতগুলোর মুখে যদি কি হয় পলি বালি কাদা বুজে যায়, তখন সেখানে কি হবে, অশ্বক্ষুরাকৃতির হ্রদ, মানে এই জায়গাগুলো বন্ধ হয়ে গেছে, তাহলে এখান থেকে এটা বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন সেটা সৃষ্টি হতে পারে। তাছাড়া কি হয়, আরেকবার বলেছিলাম, এর আগেই বললাম, এক এক সময় দেখা যায় যে এই নদীর বাঁকগুলো একটা বাঁক আর একটা বাঁকের খুব কাছাকাছি চলে এসেছে, এখানে ধরো আরো ক্ষয় হলো তখন, এবং এই জায়গায় সঞ্চয় হলো, তাহলে এই জায়গাটা ক্ষয়ের ফলে এইটা আরো বাড়বে, আরো প্রসারণ ঘটবে, ঘটতে ঘটতে মানে তখন সেটা কিরকম দেখতে হবে দেখো, এই বাঁকটা তখন এই ধরনের, এটা বেড়ে যাবে, এটাও তখন এরকম বেড়ে যাবে, ধীরে ধীরে আরো এরকম কাছে আসতে থাকবে, এই বাঁকটা ক্রমাগত ক্ষয় হতে হতে কাছে আসতে আসতে পুরো এক ফালি একটা অংশ থেকে গেল, এটা বিচ্ছিন্ন হয়ে গেলেই কি হবে, এটা সরল হয়ে যাবে এবং এই জায়গাটা ক্রমাগত কি হবে, বিচ্ছিন্ন হয়ে পরিত্যক্ত হয়ে হ্রদের আকারে অবস্থান করবে আলাদাভাবে, যেটা ঘোড়ার খুরের মতন দেখতে বলে এই হ্রদটার নাম হলো অশ্বক্ষুরাকৃতি হ্রদ। আশা করি সম্পূর্ণটা বুঝতে পেরেছো। এবার দেখো এই অশ্বক্ষুরাকৃতি হ্রদটা তাহলে কোথায়, কোন গতিতে সৃষ্টি হবে? না, এটা সৃষ্টি হবে মধ্যগতির শেষ দিকে, আর তা না হলে নিম্ন গতিতে নদীর প্রবাহ পথে অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়। তাহলে এটা নদীর মধ্যগতিতেও হতে পারে, নিম্ন গতিতেও সৃষ্টি হতে পারে। তাহলে এই যে অশ্বক্ষুরাকৃতি হ্রদ যেটার কথা আমরা বারবার বলছি, এটাকে আবার বলা হয়ে থাকে অক্সবো লেক। অক্সবো লেক এটাকে বলা হয়ে থাকে। এই যে হ্রদটা তৈরি হলো এটাকে বলা হয় অক্সবো লেক। এখন তোমরা যে ভূমিরূপটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে প্লাবন ভূমি। এটা বোঝানোর জন্য তোমাদের এখানে একটা ছবি এঁকে দেখিয়েছি, দেখে নাও। এখানে এই যে এই অংশটা দেখাচ্ছি নদী, আর এই দুপাশের যেটা কালো অংশে চিহ্নিতকরণ করা আছে এটাকে বলছি প্লাবন ভূমি। তাহলে তুমি প্লাবন ভূমি কাকে বলবে বা নদীর কোন গতিতে এটা সৃষ্টি হয়? মধ্যগতিতে মাঝে মধ্যে এটা সৃষ্টি হতে পারলেও মূলত নিম্ন গতিতে এই ভূমিরূপটা সৃষ্টি হয়। কিসের ফলে? নদীর সঞ্চয় কার্যের ফলে।
এইবার দেখো, এই যে প্লাবন ভূমির কথা বলছি, ছবিটা ভালো করে লক্ষ্য করো। এই যে প্লাবন ভূমিটা, এটা কি হচ্ছে না নদী পাড় থেকে উপত্যকার দিকে, একদম উপত্যকার শেষ সীমা পর্যন্ত, সেখানে কি হবে, এই জায়গায় দেখো নদীটা ধীরে ধীরে অগভীর হয়ে যাচ্ছে। এর ফলে কি হবে, নদীর জল ধারণ ক্ষমতাটা ধীরে ধীরে কমে যাবে। কেন অগভীর হয়ে গেল? কারণ নদীর সঙ্গে বয়ে নিয়ে আসা নুড়ি, কাঁকড়, বালি, পলি সেগুলো কি হচ্ছে, অবতল অংশে সঞ্চিত হয়ে গেল। সঞ্চিত হওয়ার ফলে নদীর এই যে গভীরতাটা ধীরে ধীরে কমতে থাকলো। নদীর গভীরতা কমে যাওয়া মানে কি হবে, তার জল ধারণ ক্ষমতাটা কমে যাবে। জল ধারণ ক্ষমতা কমে যাওয়ার ফলে যখন নদীতে জলের পরিমাণ বেড়ে গেল, তখন সেই জলটা নদী আর ধরে রাখতে পারলো না। তখন সে কি করবে, বন্যা সংঘটিত করবে। নদীর দুপাশ দুকুল ছাপিয়ে তখন বন্যা সৃষ্টি হবে, সেই জলটা ধরে রাখতে না পেরে। তো এই যে বন্যার কারণে সৃষ্টি যে নতুন জমিটা তৈরি হলো, মানে বন্যার জলের সঙ্গে যে বালি, পলি, কাঁকড়ের কণা যেগুলো দুপাশে সঞ্চিত হলো, তারপরে নতুন একটা ভূমিভাগ তৈরি হলো, এটা বন্যার ফলে বা প্লাবনের ফলে সৃষ্টি হলো বলেই এই ভূমিরূপটার নাম হচ্ছে প্লাবন ভূমি। এর উদাহরণ হিসেবে তোমরা বলতে পারো সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র প্রভৃতি নদীর নিম্ন অববাহিকায় এই ধরনের বিস্তৃত প্লাবন ভূমি চোখে পড়ে। ব্যাস, এটা হয়ে গেল। আর নেক্সট যে ভূমিরূপ তোমাদেরকে বলবো সেটা হচ্ছে স্বাভাবিক বাঁধ। এখানে ছবিতেও তোমাদের দেখিয়েছি, একই ছবির মধ্যে তুমি দুটোই দেখিয়ে দিতে পারো, প্লাবন ভূমি, স্বাভাবিক বাঁধ। এখানে দেখো এই যে স্বাভাবিক বাঁধ। তাহলে প্লাবন ভূমি আমরা কি দেখেছিলাম, বন্যা বা প্লাবনের ফলে নদীর জল প্লাবিত হয়ে গিয়ে নদীর দুপাশে দুপাড়ের দিকে ক্রমাগত সঞ্চিত হয়েছে এবং সেই জায়গায় পলি, বালি, কাঁকড় সেগুলো সঞ্চিত হয়ে গিয়ে বিস্তৃত এলাকা যেটা প্লাবনের ফলে গড়ে উঠেছে নতুন করে, সেটাকেই বলা হচ্ছে প্লাবন ভূমি। এবার স্বাভাবিক বাঁধে দেখো প্রথম কোথায় গড়ে উঠবে, নদীর একদম দুকূলে। এই জায়গায় ক্রমাগত তার উচ্চতাটা আস্তে আস্তে বাড়তে থাকবে ওই পলি সঞ্চয়ের ফলে। তখন এটা দেখতে অনেকটা কিসের মতন হবে, বাঁধের মতন। স্বাভাবিক উপায়ে, প্রাকৃতিক উপায়ে এই বাঁধটা তৈরি হয়, গড়ে ওঠে, একে আলাদা করে মানুষ দ্বারা নির্মাণ করতে হয় না। সেই কারণে এই ভূমিরূপটার নাম হচ্ছে স্বাভাবিক বাঁধ। আর এই স্বাভাবিক বাঁধকে আবার অনেক সময় বলা হয়ে থাকে লিভি। এর উদাহরণ হিসেবে তোমরা বলতে পারো গঙ্গা নদীর দুই তীরে অথবা মিশরের নীল নদের দুই তীরেও কিন্তু এই ধরনের স্বাভাবিক বাঁধ দেখতে পাওয়া যায়। নেক্সট ভূমিরূপ হিসাবে তোমাদের বলতে চলেছি যেটা, সেটা হচ্ছে খাঁড়ি, যেটা নদীর সঞ্চয় কার্যের ফলে গড়ে ওঠে। এইবার এই খাঁড়ি জিনিসটা কি বুঝে নাও। দেখো, নদীর মোহনা অংশে, মানে যেখানে নদী গিয়ে সাগর বা মহাসাগরে মিলিত হয়, সেখানে ফানেল আকৃতির অনেক নদী খাত সৃষ্টি হয়।
এটাকেই বলা হচ্ছে খাঁড়ি। তো এই যে খাঁড়ির কথা বলছি, খাঁড়িটার কাজ কি? খাঁড়ির মধ্যে দিয়ে নদীর জল সমুদ্রে চলে যায়, আবার জোয়ারের সময় কি হয়, সমুদ্রের যে নোনা জল সেটা নদীতে প্রবেশ করে যায় এই খাঁড়ির কারণে। এবার খাঁড়িটা দেখতে বললাম কিসের মতো? ফানেল আকৃতির। ফানেল মানে চোঙের মতন। তাহলে সেই ফানেলটার একটা দিক প্রশস্ত, একটা দিক সংকীর্ণ হয়। তো এই খাঁড়িগুলোর প্রশস্ত অংশটা হয় সমুদ্রের দিকে আর সংকীর্ণ অংশটা হয় নদীর দিকে। এর উদাহরণ হিসেবে তোমরা যেটা বলবে সেটা হচ্ছে সুন্দরবনের দুর্গা দুয়ানি, একটা বিশেষ উল্লেখযোগ্য খাঁড়ি। পরবর্তী এবং শেষ ভূমিরূপটাতে যাওয়ার আগে বলি, তুমি যদি এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। আর গুরুত্বপূর্ণ এরকম ক্লাসগুলো যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যদি তোমার তো কিছু জানার থাকে বা জানানোর থাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখে নাও পরবর্তী ভূমিরূপ। একদম শেষ অংশে আমরা এসে গেছি, তাই মনোযোগ সহকারে এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে তোমাদেরই সঙ্গে আমিও আছি, তোমাদেরই এসপি ম্যাম। লাস্ট যে ভূমিরূপটার কথা বলবো সেটা হচ্ছে বদ্বীপ। তাহলে এই যে ভূমিরূপটা, বদ্বীপ জিনিসটা কি সেটা দেখানোর জন্য আমি তোমাদেরকে এখানে বেশ কিছু ছবি দেখিয়েছি, যতটা সহজ করে করা সম্ভব সেগুলো দেখিয়েছি। আমি একটু সরে যাই, তোমরা ছবিগুলো তাহলে ভালো করে দেখতে পাবে, দেখে নাও। এই যে বদ্বীপ, এটা মেনলি নদীর নিম্ন গতিতে হয়ে থাকে। এটা কখন তুমি বলবে বা কাকে বলে বলতে গেলে কি বলবে না, নদী যখন তার প্রবাহের একেবারে শেষ অবস্থায় চলে যায় তখন কি হচ্ছে, সে বিভিন্ন শাখা প্রশাখায় ভেঙে যায়, ভেঙে গিয়ে সাগরে হ্রদে সেখানে মিলে এবং মোহনায় তখন কি হয়, দীর্ঘদিন ধরে পলি জমতে জমতে বাংলা একটা মাত্রাহীন বয়ের মতো, ভালো করে দেখো আকারটা লক্ষ্য করো, বাংলা মাত্রাহীন বয়ের মতন একটা ভূমিরূপ তৈরি করে। এই যে মাত্রাহীন যে ব, বা যেটাকে গ্রিক ভাষায় বলা হয়ে থাকে, এটাকে আবার বলা হয় ডেল্টা, বয়ের মতো মাত্রা ছাড়া যে ব সেটাকে ডেল্টা বলা হয় গ্রিক অক্ষর অনুযায়ী। তো সেই যে ভূমিরূপটা সৃষ্টি হয় তাকেই বলা হবে বদ্বীপ। আশা করি বুঝতে পেরেছো। এর উদাহরণ হিসেবে তুমি বলতে পারো যেটা, সেটা হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ হলো পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। এইবার বদ্বীপ তো তোমাদের দেখালাম, তাহলে এতগুলো ছবি কেন এঁকেছি? কারণ এখানে তোমাদের একটা বদ্বীপের শ্রেণী বিভাগ দেখাই। বদ্বীপ বিভিন্ন রকমের হয়ে থাকে, বিভিন্ন শ্রেণীর হয়ে থাকে, সেই আকৃতি অনুসারে বদ্বীপ কিরকম কিরকম হয় সেটা একটা বলে দিই। তো এইখানে তুমি একটা দেখতে পাচ্ছ, এই একটা বদ্বীপ দেখিয়েছি, তাছাড়া এখানে একটা বদ্বীপ দেখিয়েছি, তাছাড়া এখানে একটা দেখিয়েছি। এই যে বদ্বীপটা, এটাকে বলা হচ্ছে ধনুকাকৃতি বদ্বীপ। কি বললাম? ধনুকাকৃতি বদ্বীপ। তাহলে যে বদ্বীপটা সমুদ্রমুখী বাইরের যে রেখা অর্থাৎ বহির্রেখা, সেটাকে সমুদ্রের দিকে ধনুকের মতো বেঁকে থাকতে দেখা যায়, সমুদ্রের দিকে যেটাকে ধনুকের মতো বেঁকে থাকতে দেখা যায় তাকেই বলা হয়ে থাকে ধনুকাকৃতি বদ্বীপ। উদাহরণ হিসেবে তুমি বলতে পারবে নীল, হোয়াংহো, গঙ্গা ব্রহ্মপুত্র নদীতে এই ধরনের বদ্বীপ অর্থাৎ ধনুকাকৃতির বদ্বীপ দেখতে পাওয়া যায়।
তারপরে যেটা বলেছি সেটা হচ্ছে এই যে বদ্বীপটা, এটার নাম হচ্ছে পক্ষীপাদ বদ্বীপ বা পাখির ন্যায় বদ্বীপ। এই যে বার্ডস ফুট বা পক্ষীপাদ বদ্বীপ, এটা কিভাবে তৈরি হয়? দেখো এই যে বদ্বীপটার আকার কিসের মতন হচ্ছে? পাখির পায়ের মতো। ভালো করে লক্ষ্য করো, পাখির পায়ের মতন অনেকটা দেখতে হয়ে থাকে। আর ভীষণ সরু হয়, লম্বা হয়। এইভাবে সমুদ্রের দিকে ক্রমাগত, এই যে এই দিকটা আছে সমুদ্র, সমুদ্রের দিকে ক্রমাগত এগোতে থাকে। একেই বলা হয় পক্ষীপাদ বদ্বীপ বা বার্ডস ফুট বা পাখির পায়ের ন্যায় সৃষ্ট বদ্বীপ। এই বদ্বীপটা মূলত তুমি দেখতে পাবে মিসিসিপি নদীতে। তাহলে মিসিসিপি নদীর বদ্বীপ এই ধরনের, অর্থাৎ পক্ষীপাদ বদ্বীপের ন্যায় হয়ে থাকে। এরপরে দেখো এই জায়গায় আমি আরো একটা বদ্বীপ দেখিয়েছি, এটার নাম হচ্ছে তীক্ষ্ণাগ্র বা কাসপেট বদ্বীপ। তাহলে তীক্ষ্ণাগ্র বা কাসপেট বদ্বীপ ভালো করে শুনে নাও। এটা কি হয় না, এই ধরনের বদ্বীপে মূল নদীর যে মোহনা সেটা অনেক সময় করাতের দাঁতের মতো, এখানে দেখো এই যে করাতের দাঁতের মতন আকার ধারণ করে, করাতের দাঁতের মতন সমুদ্রের দিকে এগিয়ে থাকে, তাই একে বলা হয় তীক্ষ্ণাগ্র বা কাসপেট বদ্বীপ। এর উদাহরণ হিসেবে তুমি বলতে পারবে ইটালির টাইবার নদীতে এই ধরনের বদ্বীপ দেখতে পাওয়া যায়। ইটালির টাইবার নদীতে এই ধরনের বদ্বীপ দেখতে পাওয়া যায়। এছাড়াও আছে খাড়ীয় বদ্বীপ। যখন কোনো নদী একটা দীর্ঘ এবং সংকীর্ণ খাড়ির মধ্যে মিলিত হয় তখন সেটা কি হয়, ওর মধ্যে আবদ্ধ হয়ে যায়। যেহেতু এই বদ্বীপ খাড়ির মধ্যে আবদ্ধ হয়ে যায় তাই একে খাড়ীয় বদ্বীপ বলা হয়। এর উদাহরণ হচ্ছে ফ্রান্সের সেইন নদীতে এই বদ্বীপ দেখতে পাওয়া যায়। তো এই হলো তোমাদের নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, সমস্তটা আলোচনা করে দিলাম। সম্পূর্ণটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি পুরো ক্লাসটা বুঝতে পেরেছো। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটা ক্লাসের সঙ্গে।